আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের ৮ নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছে, তুবু ইলাল্লাহ, তুবু, তুবু আমরের সিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা করে দিয়েছেন, হে আমার প্রিয় বান্দা, তুবু, তোমরা আমার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরে ইবনে কাসির, তাফসীরে রূহুল মাআনি, তাফসীরে কাশশাফ, তাফসীরে রূহুল বায়ান, এমনকি বড় বড় তাফসীর গ্রন্থ যদি আমরা লক্ষ্য করি, সফওয়াতুত তাফাসির সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে তাওবাতান নাসুহার ব্যাখ্যা করা হয়েছে। আই তাওবাতান খালিসা, বান্দা আমার কাছে তওবা করো, তাওবাতান খালিসা, খাঁটি তওবা করো, আমার কাছে খাঁটি তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দা, আমার কাছে খাঁটি তওবা করো। খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা বলে, আসা রাব্বুকুম, আশা করা যায়, আইয়াগফিরা লাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. میرے مسکن حوالی کعبہ، بنی میرے مدفن دیار مدینہ، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. حجر शक्ल में तेरे रंग हूँ है, जिधर देखता है मौला उधर तू ही तो तू ही है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, सुबहानअल्लाह वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। जिस शख्स ने कुरान को सीनों में बसाया, जन्नत की मुअल्ला पे मकान अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जन्नत में मिलेगा उसे एक ताज दरख्शां, जन्नत में मिलेगा उसे एक ताज दरख्शां।
আল্লাহ পাকের লাখো কোটি শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক অনুগ্রহ করে, মায়া করে, মহব্বত করে আল্লাহর নবীর বাগান উদ্যোগে আয়োজিত মহিউসুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আমরা রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ থেকে একবার কালিমার শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরায়ে তাহরীমের 8 নং আয়াত কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে তাহরীমের 8 নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, তুবু ইলাল্লাহ, তুবু
আমলের সিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা করে দিয়েছেন, হে আমার প্রিয় বান্দা, তুবু, তোমরা আমার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরে ইবনে কাসির, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে কাশশাফ, তাফসীরে রুহুল বায়ান, এমনকি বড় বড় তাফসীর গ্রন্থ যদি আমরা লক্ষ্য করি, সফওয়াতুত তাফাসির সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে তাওবাতান নাসুহার ব্যাখ্যা করা হয়েছে। আই তাওবাতান খালিসা, বান্দা আমার কাছে তওবা করো, তাওবাতান খালিসা, খাঁটি তওবা করো, আমার কাছে খাঁটি তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দা, আমার কাছে খাঁটি তওবা করো। খাঁটি তওবা নিলে আল্লাহ তাআলা বলে, আসা রাব্বুকুম, আশা করা যায়, আইয়াগফিরা লাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, আমরা যারা বাজারে রাস্তায় ঘোরাফেরা করতেছি তাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলবো। এই মাহফিল বছরে মাত্র একবার হয়। আমার এই মাহফিল যদি আশা এবং দশাকে রব্বুল আলামিন কবুল করে নেন, এই মাহফিল আমার নাজাতের উসিলা হতে পারে। এজন্য আমরা যারা দোকানপাটে রয়েছি, বাজার হাটে রয়েছি, আমরা নিজেদের জীবন গড়ার জন্য আমরা মাহফিলে চলে আসি। ইনশাআল্লাহ এই মাহফিল নাজাতের উসিলা হবে, আমাদের জিন্দেগি দামি হয়ে যাবে। একেবারে দিগর উলামা হযরত বয়ান করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী, আর দুনিয়া ফানিয়া, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, ওয়াল আখিরাতু বাকিয়া, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আমরা যদি আখিরাতের সামানা গ্রহণ করতে পারি তাহলে আমাদের জিন্দেগি হয়ে যাবে সফল কাম। একটু ভাবুন, একটু চিন্তা করুন, দুইটি চক্ষু বন্ধ করে আর আল্লাহর কাছে তাকান। ওগো রব্বুল আলামিন, আমি বড় বড় বাড়ির মালিক, বড় বড় গাড়ির মালিক,
আমি যদি দুইটি চক্ষু বন্ধ করে দেই, আমাকে দেখার মতো কেউ থাকবে না। আমাকে সন্তান আমার কবর পর্যন্ত নিয়ে যাবে, যাওয়ার পরে শেষ, আর কেউ আমাকে দেখবে না, আর কেউ আমাকে রাহবারি করবে না। আমার বাবা যখন ইন্তেকাল করেন, সর্বপ্রথম আমি আমার বাবার জানাজার নামাজ পড়িয়েছি, আমার বাবাকে কবর পর্যন্ত নিয়ে গিয়েছি, আল্লাহর কাছে এই দোয়া করেছি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বার জন্য কোরআন খতম করেছি, সূরা ইয়াসিন পড়েছি। যদি আপনি আপনার সন্তানকে এইরকম বানাতে পারেন, আপনি যদি আপনার মেয়েকে, আপনি যদি আপনার ছেলেকে আলেম বানাতে পারেন, মুফতি বানাতে পারেন, মুহাদ্দিস বানাতে পারেন, মুফাসসির বানাতে পারেন, আপনার সন্তান আপনার জন্য দুইটা হাত দোয়া তুলে দোয়া করবে, আল্লাহ আমার বাবা কত কষ্ট করেছেন, কত করেছেন, আমার বাবা কত পরিশ্রম করেছেন, কত কষ্ট সহ্য করেছেন। নিজে ভালো জামা পরতে পারতে, কিন্তু ভালো জামা না পরে আমাকে পরাইছেন। নিজে ভালো কাপড় পরতে পারে, কিন্তু ভালো কাপড় না পরে আমাকে পরাইছেন। আমার মা কত কষ্ট করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। কোন কোন শীতের মৌসুমে আমি আমার মায়ের কুলে কত প্রস্রাব করেছি, কত পায়খানা করেছি। আমার মা বিরক্ত বোধ করেন নাই, আমার মা কষ্ট বোধ করেন নাই। আমার মা বলেছেন, বাবা তুই যে এইগুলা করস, এটাই আমার জন্য সান্ত্বনা। এই মা এবং বাবাকে যারা কষ্ট দেয়, আজকে দেখা যায় এক শ্রেণীর লোক মা বাবাকে বৃদ্ধাশ্রম নামক স্থানে রেখে আসে। গত কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, এক মা কাঁদতেছে আর বলতেছে, ও দুনিয়ার মানুষরা শুনো, শুনো, তোমরা তোমাদের সন্তানকে কমপক্ষে কোরআন শিক্ষা দিবা। কেন দিবা? আমি আমার ছেলেকে ব্যারিস্টার বানিয়েছি, আমি আমার ছেলেকে পুলিশের অফিসার বানিয়েছি, আমি আমার ছেলেকে র্যাবের প্রধান বানিয়েছি, আমি আমার ছেলেকে ডাক্তার বানিয়েছি, আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছি, আমি আমার ছেলেকে প্রফেসর বানিয়েছি, কিন্তু আমার ছেলে আজকে আমার কথা শুনে না। সন্তান আজকে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে তার স্ত্রীর কথায়। আর বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমার এই মেসেজটা
গোটা বিশ্বের মধ্যে পৌঁছে দিবা। তোমরা তোমাদের সন্তানকে প্রত্যেককে কোরআনী শিক্ষা দিবা। কেন দিবা? কারণ কি? যদি কোরআনী শিক্ষা দেও, আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি বানাও, মুফাসসির বানাও। কোন রিক্সা ড্রাইভারের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে না, কোন আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন মুফতির বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন ইমামের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, কোন মাদ্রাসার শিক্ষকের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে থাকতে হলে 20 থেকে 30 হাজার মাসে খরচ যায়। এটা আলেমদের পক্ষে সম্ভব না, ইমামদের পক্ষে সম্ভব না। এটা একমাত্র যারা ঘুষে চাকরি নিয়েছে, ঘুষের টাকায় চলে, তারাই তাদের বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। মা কান্নাকাটি করে বলতেছে, তুমি তোমার সন্তানকে আলেম বানাও, হাফেজ বানাও, মুফতি বানাও, মুফাসসির বানাও। আজকে মহিউস সুন্নাহ মহিলা মাদ্রাসা থেকে আমরা বিগত সময়।